एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों।
এই যে এটা গঙ্গা, এবার আমরা গঙ্গা দিয়ে যাচ্ছি।
স্টেশন হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি।
ভিড় দেখো। এই যে এবারে বাবা আমার সাথে যাচ্ছে, এই এসকেলেটারে বাবা যাচ্ছে আমার সাথে। তো চলুন এই যে দেখুন।
নমস্কার বন্ধুরা, আমার নাম নিমাই,
নমস্কার বন্ধু, আমি Bapan আর আপনারা দেখছেন
Bapan blog.
India's first underwater metro. আমরা এসপ্লেনেড থেকে এন্ট্রি নিলাম, মা বাবা আর আমি।
আমরা এসকেলেটার থেকে চলে যাই। এই দিক দিয়ে দেখুন,
চলুন দেখে নিই পুরো ভিডিওটি।
ওই যে বাবা যাচ্ছে, ওই দিক দিয়ে এসকেলেটার আরেকটা আছে, ওটা সোজা টিকিট কাউন্টার।
তা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনেই অনেকগুলো টিকিট কাউন্টার। তো তখন দুখানা খোলা ছিল টিকিট কাউন্টার। আমরা এখান থেকে 10 টাকা করে টিকিট কেটে নিলাম। বাবা ওইদিকে চলে গেছে টিকিট কাউন্টারে টিকিট কাটতে। টিকিট কাটার পরে এবারে আমাদের ডান সাইডেই রাখা আছে যে আন্ডার ওয়াটারের নিচ থেকে যে মানে মডেলটা যেখান থেকে মেট্রোটা গেছে সেই মডেলটা এখানে রাখা আছে। এটা হচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকটা। তারপরে এই যে নদীর নিচ থেকে কিভাবে ওয়েস্ট টানেল আর ইস্ট টানেল গেছে দুটো, একটা যাওয়ার জন্য আর একটা আসার জন্য। এই জলের থেকে আরো 13 মিটার নিচে যে টানেলটা গেছে। আর এইদিকে এবারে দেখা পাবেন বাঁ দিকটা ওই যে হাওড়া ব্রিজ দেখা পাচ্ছেন, তার নিচে জল, তার 13 মিটার নিচ থেকে গেছে। আর এইদিকে হচ্ছে ওই হাওড়া স্টেশনটা।
দেখ
এবার এখানটায় আমাদের একটি ব্যাগ আমরা নিয়ে গেছিলাম, ওই জন্য ব্যাগটা এখানে রাখতে হলো।
এখানে রেখে দিলাম।
আর ওখানে আমার বেল্টের জন্য কিছুতে আটকে গেছিলো, তো ওখানে যে যিনি ছিলেন চেক করার জন্য উনি আবার ওদিকে ঠেলে দিলেন।
এবার এদিক দিয়ে ব্যাগটা নিয়ে যেতে হবে। আটকে গেছে
তারপরে অনেকক্ষণ পরে এলো এপাশে।
দাদা, বেলটা আটকে গেছে আবার।
এবার দেখতে পাবেন এই যে এসেছে আবার, ওখানেও একটু আটকে গেল, আমি আবার টেনে বার করে নিলাম। তারপরে আমরা এখান থেকে চলে যাব টিকিট শো করানো।
চলো ব্যাগটা নিয়ে নাও। হ্যাঁ ওই চেনটা আমি খুলেছিলাম।
ওখানে হচ্ছে ক্যামেরা, একটু ক্যামেরা থেকে একদম ঠেকিয়ে রাখবেন না, ওইখানে মেশিন একটা।
এই যে আমাদেরকে এইরকম টিকিট দিয়েছে, এই টিকিট নিয়ে চলুন, যারা সিঁড়ি থেকে যেতে চান ওইদিকে সিঁড়িতে চলে যেতে পারেন। টিকিটটা রেখে তো। ঠিক আছে, চলো আমরা এসকেলেটর ধরে যাই। আর এবারেও মা হচ্ছে সিঁড়ি দিয়ে যাচ্ছে, কারণ মা এটাতে ভয় পায়। এই যে এবারে বাবা আমার সাথে যাচ্ছে এই এসকেলেটারে, বাবা যাচ্ছে আমার সাথে। তো চলুন, এই যে দেখুন, মানে ভারতের এই প্রথম হচ্ছে আন্ডার ওয়াটার ট্রেন আমরা যাচ্ছি। এই দেখুন কত উপর থেকে।
সেদিকটা প্রচুর খারাপ, হ্যাঁ।
আচ্ছা, ট্রেন কি এর নিচে? আচ্ছা, আরো নিচে। আচ্ছা মা, ওইটা দিয়ে আসতে পারো, তোমার ওইটা সিঁড়ি আছে, ওইটাও একই জায়গায় তো? হ্যাঁ চলো ধরে নিচ্ছি,
এটা ধরা।
কিচ্ছু হবে না, যেখানে হয়েছে পা দাও। হ্যাঁ হ্যাঁ, এবার মাঝখানে না হয়ে গেছে।
হ্যাঁ।
ভিড় দেখো।
বসো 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 বসো। এই আমাদের ট্রেন এবার ছেড়ে গেল। বাইরে যা অবস্থা, খালি চোখে দেখা যাবে না।
পরবর্তী স্টেশন মহাকরণ। দরজা ডান দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन महाकरण। दरवाजे दाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का।
Please stand clear of door.
कृपया दरवाजों से।
স্টেশন হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
হাওড়া তো দুদিকে।
अगला स्टेशन हावड़ा। दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Howrah. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
164 metre चौड़ाई एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है।
এই যে এটা গঙ্গা, এবার আমরা গঙ্গা দিয়ে যাচ্ছি।
এটি নির্মাণের সময় লেগেছে মাত্র 66 দিন, जिसे बनाने में केवल 66 दिन लगे।
এটা বোঝার জন্য ইন্ডিকেশন দিয়ে রেখেছে লাইটটা এখান থেকে যে গঙ্গার ভেতর দিয়ে যাচ্ছে।
नदी को अतिक्रम করে আমরা প্রবেশ করলাম হাওড়া।
কারণ এ তো জলের আরো 30 ফুট হচ্ছে নিচ থেকে আছে, 30 মিটার।
नदी पार करके हम हावड़ा में दाखिल हुए।
হ্যাঁ, আমাদের গঙ্গা শেষ হয়ে গেছে। এই যে আমরা স্টেশন এসে গেছি।
वही सेम मिलेगा, 35 ही मिलेगा, इसमें ही चलेगा।
হ্যাঁ, বন্ধ আছে, লিফট তো বন্ধ। চলো হেঁটে হেঁটে উঠতে হবে। হ্যালো, হ্যালো,
क्या এই তো চায় না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একই লাইনে থাকো, তবে তো আমি দিতে পারবো তিনজনের।
এই দিকে চলে যাবে।
এই তো নতুন আছে, উনিও আছে তো নতুন।
এইদিকে চলো, ওখানে কোনো প্রবলেম হচ্ছে, চলো।
ঠিক আছে, চলো চলো চলো।
চলো চলো, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায়
কি ওই তো জানা ভ্যালু নেই।
হচ্ছে না? না না, এখানে তো
নিচে পকেট মে देखिए, नीचे पॉकेट है देखिए, जाके दीजिए।
হচ্ছে না, এখানে হচ্ছে না, হচ্ছে না,
হচ্ছে না?
না।
বের কর সবগুলো।
চল ঢোকো,
যে যে আছে বেরোন বেরোন, মোবাইল নিয়ে এবার একদম ক্যামেরা নিয়ে দেখছি, ওদিকে যান,
এদিকে আসো। তিনটে, চলো।
নিয়ে যান।
আরে ওটা উল্টে কর, একটু প্রবলেম হয়ে গেছিলো, এগুলো স্ক্যানে এখন ঠিকঠাক নিচ্ছে না, গেলে কাজ হয়ে যাবে। দেখুন কত নিচ্ছে। চলো।